পাঁচবিবিতে কেঁচো সার উৎপাদন ও ব্যবহার বিষয়ক কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত। joypurhat প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। joypurhat এর পাঁচবিবি উপজেলার ধরঞ্জি গ্রামের খালেক কেঁচো খামারে কেঁচো সার উৎপাদন ও ব্যবহার বিষয়ক কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। জাকস ফাউন্ডেশন বাস্তবায়িত RMTP প্রকল্পের আওতায় সবজি ও ফসল উৎপাদন ও বাজারজাতকরণ শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের উদ্যোগে বুধবার বিকেল 4 ঘটিকায় উক্ত মাঠ দিবসে ফাউন্ডেশনটির উপপরিচালক ওবায়দুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা রাজেশ প্রসাদ রায়। এ সময় আরও বক্তব্য দেন উক্ত প্রকল্পের value chain facilitator Mohammad Mehedul Hasan, সংস্থাটির প্রাণী সম্পদ কর্মকর্তা এ এ জাবির। এছাড়াও মাঠ দিবস অনুষ্ঠানে উক্ত প্রকল্পের মার্কেটিং ম্যানেজার, সহকারী ভ্যালু চেইন ফ্যাসিলিটেটর সহ বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ, উপকরণ সরবরাহকারী এবং অত্র এলাকার সবজি চাষিগণ উপস্থিত ছিলেন। উপপ্রকল্পটি আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ও ড্যানিডার অর্থায়নে এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের কারিগরি সহযোগিতায় জাকস ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। এ সময় উপস্থিত কৃষকরা বলেন, তিনি এই সার ব্যবহার করে লাউ চাষ করেছিলেন, এতে গতবারের থেকে ভালো ফলাফল পেয়েছেন। বাজারে আবাদ করা লাউয়ের ভালো চাহিদাও তৈরি হয়েছে, এতে জমিতে রোগবালাইয়ের পরিমাণও কম হয়েছে। উদ্যোক্তা মোহাম্মদ আব্দুল খালেক জানান, তিনি প্রকল্পের সহযোগিতায় বাণিজ্যিকভাবে কেঁচো সার উৎপাদন শুরু করেন। এতে করে এলাকার কৃষকগণ ভালো মানের জৈব সার জমিতে ব্যবহার করে ফসল উৎপাদন করতে পারছেন এবং আগামীতে এই কেঁচো সারের খামারটি বৃদ্ধি করার পরিকল্পনাও হাতে নিয়েছি, যেন এলাকার কৃষকদের কাছে খুব সহজলভ্য হয়।
তাহলেই কিন্তু আমার ওই যে ইউরিয়া, টিএসপি, এমওপি, ডিএপি, আপনি 20 আগের দিন দিয়েছেন 20 কেজি আগের সিজনে, পরের সিজনে 25 কেজি করলেন, তারপরে 30 করতেছেন, 35, 40, 50, মানে বস্তায় চলে আসছে। এক বস্তা, দেড় বস্তা, এটা হবে 2 বস্তা, এক সময় লাগবে 2.5 বস্তা, 3 বস্তা। কেন লাগবে? ওই যে আপনার যাকে ঘিরে কেন্দ্র মাটি, তাকে আপনি গুরুত্ব দিচ্ছেন না। আপনি মাটিকে ঠিক রাখেন, মাটির স্বাস্থ্যকে ঠিক রাখেন, তারপরে এগুলা দেন, দেখবেন মাটি চমৎকারভাবে গ্রহণ করবে এবং আপনাকে রেজাল্ট দিবে। তাহলে মাটির প্রাণ বলতে একটা জিনিসকে আমরা বুঝতেছি, এটা হলো জৈব সার বা জৈব পদার্থ, যেভাবেই হোক মাটিতে নিয়ে আসে।